জীবনের প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই অধ্যায় আপনার জন্য কি অপেক্ষা করছে, প্রেম, কর্মজীবন, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন যাবে আপনার আজকের দিন, জেনে নিন আপনার আজকের রাশিফলের মাধ্যমে। আজ 30শে অক্টোবর 2025 পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের দিনে বাংলা তারিখ হলো 12ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 32 মিনিটে এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন বৈকাল বেলায় 5টা বেজে 37 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলা 1টা বেজে 42 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোর রাতে 12টা বেজে 42 মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি সকাল 10টা বেজে 6 মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথি সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে সন্ধ্যাবেলায় 6টা বেজে 33 মিনিট পর্যন্ত শ্রবণা নক্ষত্র, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে শূন্য যোগ সকালবেলায় 7টা বেজে 21 মিনিট পর্যন্ত, তারপরে গণ্ডযোগ থাকতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকালবেলায় 10টা বেজে 6 মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা 4টে বেজে 48 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, ধ্যান মেডিটেশন আপনারা করতে পারেন, সেই জন্য এই সময়কালটি খুবই উত্তম। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় 6টা বেজে 30 মিনিট থেকে সকাল 8টা বেজে 15 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুর 2টো বেজে 45 মিনিট থেকে 3টে বেজে 29 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 28 মিনিট থেকে দুপুর 2টো বেজে 51 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ যাত্রা অথবা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় 6টা বেজে 32 মিনিট থেকে সকাল 7টা বেজে 55 মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিককাল থাকবে সকালবেলায় 9টা বেজে 18 মিনিট থেকে সকাল 10টা বেজে 41 মিনিট পর্যন্ত।
কর্কট রাশি ক্যান্সার, ৩০শে অক্টোবর 2025 বৃহস্পতিবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে? আজ ৩০শে অক্টোবর কর্কট রাশির জন্য দিনটি আবেগিক ভারসাম্য, পারিবারিক শান্তি এবং আর্থিক বিবেচনার উপর জোর প্রভাব পড়বে। এই সময়ে গ্রহের প্রভাব আপনাদের ঘর, মন এবং ব্যক্তিগত সম্পর্কগুলোকে গভীরভাবে নাড়া দিতে পারে। তাই বিশ্রাম এবং আত্মযত্ন আজ সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কেমন যাবে আজকের দিন আপনাদের? আজ আপনার মন গভীর বিশ্রামের প্রয়োজন অনুভব করবে। আপনার শক্তি আজ কোমল থাকতে চলেছে, তাই সবকিছু একসাথে ঠিক করা বা অতিরিক্ত কাজের চাপ নেওয়া কিন্তু একদমই প্রয়োজন নেই। শান্তিতে থাকার জন্য অভ্যন্তরীণ সংগ্রামে বিরতি দিন। কম কাজ করেও যত্ন সহকারে করলে আপনারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। ব্যবসাদারদের জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন ফল অপেক্ষা করছে? ব্যবসায়িক কাজ ধীরে ধীরে আপনাদের এগোবে। আজ বড় পরিকল্পনা করার চেয়ে নীরবে সংশোধনের জন্য সেরা দিন। কোনো নতুন প্রতিশ্রুতির কথা থাকলে তা স্থগিত রাখুন। আপনার ধৈর্য আগামী সপ্তাহগুলোকে কিন্তু বলবান করতে, সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য প্রদান করবে। চাকরিজীবীদের জন্য আজকের দিন কেমন? কর্মক্ষেত্রে কাজের গতি কম বলে মনে হতে পারে আপনাদের। এটিকে ব্যর্থতা হিসেবে না দেখে অভ্যন্তরীণ প্রস্তুতির পর্যায় হিসেবে আপনারা দেখুন। কাজের ক্ষেত্রে ধৈর্য এবং স্থিরতা বজায় রাখতে পারলেই আপনারা কিন্তু ভালো ফল অর্জন করবেন। আপনার ধারণাগুলি চাপ দিয়ে না এনে আপনারা শান্তভাবে চিন্তা করুন এবং স্পষ্টতা সৃষ্টি করুন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য আজ আবেগ এবং মনোযোগের মধ্যে ভারসাম্য খুঁজতে হতে পারে। অতিরিক্ত চাপ না নিয়ে ছোট ছোট বিষয়গুলো নিয়ে মনোযোগ দিন এবং একটা একটা করে পড়া সম্পন্ন করুন। এটার ফলে আপনারা কনফিডেন্ট পাবেন এবং সহজেই উত্তীর্ণ হবেন। আর্থিক অবস্থা কেমন থাকবে আপনাদের? আজ খরচের আগে বিরতি নেওয়া ভালো। আরাম বা মানসিক শান্তির জন্য কিছু কেনার তাড়না আসতে পারে, কিন্তু তা সত্যি কাজে লাগবে কিনা তা নিজেকে কিন্তু আপনারা আগে থেকে জিজ্ঞাসা করে নিন। আবেগের বশে অনলাইন কেনাকাটা বা বড় আর্থিক সিদ্ধান্ত আপনারা এড়িয়ে চলুন। ধীরে ধীরে বাজেট পর্যালোচনা করুন এবং আর্থিক উন্নতি করুন। এটি আপনাদের জন্য খুবই ভালো হবে। আপনারা টাকা সঞ্চয় দিকে একটু নজর দিন এবং শান্তিপূর্ণভাবে আপনারা সেভিংস করুন।
আজকের দিনে প্রেমের সম্পর্কের জন্য কেমন যাবে? আপনি আজ একটি শান্ত, আরামদায়ক সংযোগ কামনা করবেন। সম্পর্কে থাকলে সমস্যা সমাধানের চেয়ে নীরবতাকে আপনারা কিন্তু প্রাধান্য দিন। বেশি কথা না বলে শান্ত মুহূর্তগুলো ভাগ করে নিলে বন্ধন আরো মধুর এবং গভীর হয়ে দাঁড়াবে। একা থাকলে নতুন কারোর সাথে সম্পর্ক জড়ানোর সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিন কেমন? পারিবারিক সমস্যা বা স্বাস্থ্যের উদ্বেগ আপনাকে কিন্তু বিভ্রান্ত করতে পারে। দিনের শেষ দিকে চাপ বৃদ্ধি পেতে পারে, তাই সময় ব্যবস্থাপনা কিন্তু খুবই জরুরি। পরিবারের বয়স্কদের স্বাস্থ্যের দিকে খেয়াল একটু রাখুন। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের কন্ডিশন কেমন থাকবে? আপনার শরীর এবং মন আজ গভীর বিশ্রামের প্রয়োজন অনুভব করবে। শক্তি কম মনে হতে পারে, এটিকে সমস্যা না মনে করে একটি বার্তা হিসেবে আপনারা গ্রহণ করুন। শান্ত পরিবেশ, হালকা খাবার, উষ্ণ পানীয় এবং পর্যাপ্ত ঘুম আপনার জন্য ঔষধির মতো কার্য করবে। বিশ্রামের কারণে আসা অপরাধবোধ আপনাদের দূর করুন। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা, রূপালী বা হালকা গোলাপি। এই রঙগুলি আপনার রাশির কোমলতা, নিরাময় এবং মানসিক শান্তির প্রতীক। এই রঙের বস্ত্র আজকের দিনে ধারণ করলে খুবই উত্তম হয়। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 2। আজকের আপনাদের বিশেষ প্রতিকার কর্কট রাশির জাতক জাতিকাদের আপনার ভেতরের শক্তিকে মজবুত করার জন্য সকালে চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে পারেন, অথবা ভোলেনাথের মাথায় আপনারা জল অথবা দুধ অর্পণ করতে পারেন। সম্ভব হলে দান হিসেবে আপনারা সাদা চাল অথবা দুধ কোনো গরিব বা অভাবী ব্যক্তিকে দান করতে পারেন। এটি আপনাদের জন্য খুবই লাভদায়ক হবে। আত্মদয়া এবং নিজেকে ক্ষমা করার কিন্তু আপনারা অভ্যাস করুন। এটি আপনাদের জন্য উত্তম ডিসিশন হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে ভোর রাতে 4টে বেজে 16 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 11টা বেজে 24 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 5টা বেজে 56 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 11টা বেজে 34 মিনিটে আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার যে প্রথম আসবে সেটি হলো ভোরবেলা 5টা বেজে 14 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 12টার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে সন্ধে 6টা বেজে 6 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 12টা বেজে 3 মিনিটে, যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।